মাত্র এক টুকরো মুরগির মাংস দিয়ে যদি আপনি এক প্লেট কাবাব বানিয়ে নিতে পারেন তাহলে কেমন হয়? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back my channel Maria's Kitchen. আজকে আমি মাত্র এক টুকরো মুরগির মাংস দিয়ে এরকম মুচমুচে লাল লাল কাবাব তৈরি করে দেখাবো আপনাদেরকে। ছোট বড় সবাই কিন্তু এই কাবাবটি খেতে খুবই পছন্দ করবে। তো কথা না বাড়িয়ে চলুন আমি কিভাবে এই কাবাবটি তৈরি করেছি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি উপকৃত হবেন, যে বিশেষ করে যারা নতুন আপু আছেন তারা। তো প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংসটা। মুরগির মাংসটা আমি আগে থেকে লাল মরিচের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম দশ মিনিটের জন্য। এখন আমি এগুলোকে নেড়ে ছেড়ে ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। লবণ দিয়ে আমি এগুলোকে নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এগুলোকে আমি হালকা আঁচে ভেজে নেব। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা কুচি এবং এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এগুলোকে আমি দু তিন মিনিটের মতো এরকম করে হালকা আঁচে ভেজে নেব। এখানে আমি কাবাব তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি আলু সেদ্ধ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা এবং ব্রেড ক্রামস। এখন আমি কিছুটা ব্রেড ক্রামস দিয়ে দিব এখানে, দিয়ে ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। এখানে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি, এখান থেকে আমি কিছু অংশটা এখানে দিয়ে দিব, বাকি অংশগুলো আমি রেখে দিব, এগুলো আমার পরবর্তীতে কাজে লাগবে। ডিমটা দিয়ে এগুলোকে আমি আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে গোল গোল করে কাবাবের মতো সাইজ করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। আমি এরকম করে গোল গোল করে নিয়েছি। একইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। তো আমি একটা করে দেখাচ্ছি। আমি এটাকে প্রথমে ডিমের মধ্যে ডুবিয়ে নিব, এরপর আমি এগুলোকে ব্রেড ক্রামসের মধ্যে আবার চুবিয়ে নেব। এরকম করে আমি সবগুলো তৈরি করে নেব। তো আমার এখানে সবগুলো তৈরি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোকে আমি এখন ভেজে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। আমি এখন একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে আমি এপাশ ওপাশ ভেজে নেব ভালো করে। এক পাশ হয়ে গেলে পরে আমি আরেক পাশ উল্টিয়ে দেব। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। ফেসবুক পেজ আছে আমার Maria's Kitchen, সেখানে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।